আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
মিশু ভাই, এবারের মতো আমারে মাফ করে দাও।
এই অভ্যাসটা আমার নাই। তুই কেঠা?
আমি শহীদ।
সব শহীদ তো মিরপুর বুদ্ধিজীবী মাজারের কব্বরের নিচে, তুই আবার কোন শহীদ?
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
ওই হালার পো, তুই আমার মায়েরে মাইরা ফেলাইছস, তোর জান কবর না কইরা আমি আমার মায়েরে কবর দেব না। আয়না রে কাছে আয়না রে, আল্লাহর কসম লাগে বাড়ি দিস না। এই জীবনের প্রথম তুই আমার উপরে বাড়ি উঠাইছ, আমি তোর বাইরে মাইরা ফেলামো। ছোটবেলা এক স্কুলের মাস্টার আমার মারছিল, তারে কিন্তু আমি মাইরা ফেলাইছি। মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছ? আমি সানডে মানডে ক্লোজ করছি, 1-2-তে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
هاكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته.